আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ রাহেন মুন্সি ভালো আছি। আমি রাস্তার হালচাল নিয়ে কথা বলি। আপনারা আমার ভিডিওগুলি দেখতেছেন সবাই। আসলে আজকের মতো জ্যাম এই নতুন বাজার থেকে বিশ্ব রোড পর্যন্ত আজকের মতো জ্যাম এরকম খুব কমই হয়, মাঝে মধ্যে হয়, তো সবসময় না। আজকে অনেক জ্যাম, প্রায় তিরিশ মিনিট হলো জ্যামে জ্যামে আছি। এই কী জন্য জ্যাম জানি না আসলে। এই জ্যামগুলি হয়তোবা দেখা গেছে যে বাস চালক ভাইয়েরা আছে, ওনারা যাত্রী এখানে সেখানে নামায়, নামানোর পরে গিয়া এই জ্যামগুলি লাগে, একটা আরেকটার সাথে টক্কর লাগায়, মানে কম্পিটিশন। এগুলি আসলে উচিত না। রাস্তার যেভাবে ফ্রি থাকবো, যেভাবে ডিসিপ্লিন বজায় সবারই গাড়ি চালাইতে হবে রাস্তায়। আমরা যদি ইচ্ছা করি না, ডিসিপ্লিন যদি বজায় রাখি, ডিসিপ্লিন যদি মানি, তাহলে আমার মনে হয় যানজটটা থাকে না। আমরা আসেন সবাই মিলে একবার ট্রাই করে দেখি, ডিসিপ্লিন মানি, মাইনা দেখি যানজট থাকে কিনা। যার যার জায়গা থেকে আমরা ডিসিপ্লিন মেনে চলবো। চলুন একবার আমরা ট্রাই করে দেখি এই জিনিসটা, তাহলে আমার মনে হয় আর কোনো ঝামেলা থাকে না। যাক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।